ওরে নবীন, ওরে আমার কাচাঁ, আধমরাদের বাঁচারে এবার বাঁচা। সর্বসেবা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সুন্দর পরিবেশে আয়োজিত আজকের এই আলোচনা সভা নদী দূষণ ও মাদক নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা সভার সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই, নারী ও শিশু ট্রাইব্যুনালের সরকারি পিপি অ্যাডভোকেট খোরশেদ আলম মোল্লা, অ্যাডভোকেট শাহিন ভাই, অধ্যক্ষ কাশেম স্যার, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজিজ স্যার সহ প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সর্বসেবা ফাউন্ডেশনের সকল আয়োজকবৃন্দ এবং স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ভালো কিছু করতে হলে নবীনদেরকে এগিয়ে আসতে হবে, তরুণদেরকে এগিয়ে আসতে হবে। কারণ তরুণরা 52-র ভাষা আন্দোলন থেকে শুরু করে 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, 24-এর যেই মুক্তিযুদ্ধ, সকল ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে দেশকে বিপদের হাত থেকে রক্ষা করেছে। প্রত্যেকটা বিপদের সময় তরুণরা যদি জাগ্রত না হয় তাহলে জাতি পিছিয়ে যাবে, এটাই স্বাভাবিক। তোমাদের যে আয়োজন, সর্বসেবা ফাউন্ডেশনের প্রত্যেকটা আয়োজনকে আমরা স্বাগত জানাই এবং তোমাদের মধ্য দিয়ে অন্যরা উৎসাহিত হবে সেই প্রত্যাশা রাখি। নদী দূষণ পাশাপাশি আমি বলতে চাই নদী ও পরিবেশ দূষণ। শুধু নদী নয়, আমাদের পরিবেশের যে ভারসাম্যহীনতা, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মিল ফ্যাক্টরি হয়েছে, নাম পরিচয়বিহীন, যাদের কালো ধোঁয়া, যাদের দুর্গন্ধ আমাদের পরিবেশকে নষ্ট করছে। পাশাপাশি কলকারখানার বর্জ্য দিয়ে আমাদের নদী দূষিত হচ্ছে। আমরা যেই নদীমাতৃক বাংলাদেশকে হারাতে যাচ্ছি, অন্যদিকে আমাদের উঁচু মহলের উদাসীনতায় নদী ভরাট, নদীর উপর নির্মাণ, খালের উপর নির্মাণ, এইগুলোকে বন্ধ না করতে পারলে কিন্তু আমরা যতই নদী বাঁচাও, দেশ বাঁচাও, পরিবেশ বাঁচাও গান গাই, গান কিন্তু সফল হবে না। আপনাদেরকে অবশ্যই এদিকে খেয়াল করতে হবে প্রত্যেকটা দিক থেকে, যাতে আমরা এদেশের মানুষ সুন্দর এবং স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারে। মাদক এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে সমাজের প্রত্যেকটা স্তরে মাদকের যে হাতছানি একটা যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। যে কোনো দেশের মেরুদণ্ড ভাঙতে হলে যুব সমাজকে ধ্বংস করতে হবে, একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আমরা ওদিকে যাচ্ছি না, হয়তো পরবর্তী সময় সুযোগ পেলে পরে বলবো যে আমাদেরকে, আমাদের দেশকে, আমাদের ভবিষ্যৎ সম্ভাবনা যুব সমাজকে ধ্বংস করার জন্য যেভাবে সমাজের স্তরে স্তরে মাদক ঢুকিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে বের হতে হলে আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে, সকলকে সহযোগিতা করতে হবে। যদি সহযোগিতা না করেন, বর্তমান প্রজন্ম যে অবস্থায় আছে, পরবর্তী প্রজন্ম কিন্তু ধ্বংস হয়ে যাবে। অবশ্যই আমাদেরকে সকলকে মিলে একসাথে কাজ করতে হবে। আমি সর্বসেবা ফাউন্ডেশনের সকল সদস্যকে বলছি যে আমরা আপনাদের পাশে আছি, যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে ডাকবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত আমরা আছি। আরেকটা বিষয় হচ্ছে যে শুধু পুরুষরা না, শুধু ছেলেরা না, পাশাপাশি মেয়েদেরকেও, নারীদেরকেও সম্পৃক্ত করতে হবে। পৃথিবীতে যা কিছু মহৎ অর্জন অর্ধেক করিয়াছে নর, অর্ধেক করিয়াছে নারী, নাকি? পুরুষ এবং নারী পাশাপাশি থেকেই সব কিছু ভালো সম্ভব, ভালো কিছু অর্জন করা সম্ভব। আমি আপনাদের সকলকে আজকের এই অনুষ্ঠানে আমাকে দু একটা কথা বলার জন্য ধন্যবাদ জানিয়ে আগামী দিন দেখা হবে এবং প্রত্যেকটা ভালো কাজে আপনাদের উৎসাহ দিতে এগিয়ে আসবে সে প্রত্যাশা রেখে আপনাদের সকল ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।